মালদ্বীপের এই সাগর পাড়ে আসলে আসলে এই দৃশ্যগুলো দেখে মনটা ভরে যায়, খুব ভালো লাগে। এই দেখেন, আসলে সারাদিন কাজ করার পরে যখন সাগর পাড়ে আসি তখন এই দৃশ্যগুলো দেখে খুব একটা ভালো লাগে। কাজে যতই কষ্ট হোক কিন্তু এসব দৃশ্য দেখে অনেকটা ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা সাগর। আর এই পাশ দিয়ে দেখেন নারকেল গাছ আছে, অনেক নারকেল গাছ, হাজার হাজার নারকেল গাছ এখানে। খুব সুন্দর জায়গা, ভালো লাগার মতো একটি জায়গা আর কি মালদ্বীপ। বিভিন্ন আইল্যান্ডে এরকম সুন্দর সুন্দর অনেক জায়গা আছে।